Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. ছাব্বিশ হাজার চাকরি বাতিলের কিন্তু শুনানি ইতিমধ্যে হয়ে গেছে, আপনারা অনেকেই খবরটা পেয়ে গেছেন। যোগ্য অযোগ্যদের তালিকা প্রস্তুত করতে রাজি এসএসসি। সুপ্রিম কোর্টে আর কি কি তথ্য উঠে এলো এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব। আজ সোমবার শুনানিতে সুপ্রিম কোর্টের নির্দেশে কোনো সুরাহা মিলল না এসএসসির যোগ্য চাকরিহারাদের। আগামী সোমবার এই মামলার ফের শুনানি হবে বলে জানিয়েছে শীর্ষ আদালত। এদিন এসএসসি চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের বিস্ময় প্রকাশ করেছেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চে প্রশ্নের মুখে পড়ে এসএসসির কর্তৃপক্ষ। এদিন আবেদনকারীর আইনজীবী মুকুল রোহাতগি প্রশ্ন করেন, আদালত নিয়োগকর্তা নয়, তাহলে তারা চাকরি খারিজ করে কি করে? প্রধান বিচারপতির পর্যবেক্ষণ যে কলকাতা হাইকোর্টের রায়ে এখনই স্থগিতাদেশ নয়, আগে পুরো মামলাটি শুনব। পাশাপাশি প্রধান বিচারপতি আরও বলেন যে ওএমআর শিট যেখানে নষ্ট হয়ে গেছে সেখানে যোগ্য অযোগ্য বাছা হবে কিভাবে? ওয়াকিবহাল মহলের একাংশের কথায় কলকাতা হাইকোর্টের এই পর্যবেক্ষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সুপ্রিম কোর্টের স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি জানান, আমরা যোগ্য অযোগ্যদের আলাদা করতে প্রস্তুত। সেক্ষেত্রে ওএমআর শিট সম্পূর্ণভাবে অনুপস্থিত, ধ্বংস হয়ে গেছে, মিরর সার্ভার নেই। ওএমআর শিট কতদিন রাখা হয়? এক থেকে দু বছর। রোহাতগি বলেন এক থেকে দু বছর। যদি ওএমআর শিট নষ্ট হয়ে যায় তাহলে আপনি কিভাবে যোগ্য অযোগ্য আলাদা করবেন, এমনই কিন্তু হাইকোর্টের প্রধান বিচারপতি প্রশ্ন করেন। সেক্ষেত্রে রোহাতগি উত্তর দেন যে অন্যান্য গৌণ উপাদান উপলব্ধ। বিচারপতির প্রশ্নে আপনাদের সকলের জন্য প্রশ্ন হলো যে উপলব্ধ উপাদানের ভিত্তিতে কি বৈধ এবং অবৈধ অ্যাপয়েন্টমেন্ট আলাদা করা সম্ভব, যেখানে পঁচিশ হাজার একটি বড় সংখ্যা। বিষয়টি আমাদের শুনতে হবে, আমরা কিছু বাস্তবিক স্পষ্টতা চাই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আরও বলেন যে এত সংখ্যক চাকরি বাতিল এটা বড় সিদ্ধান্ত। যদি আদালতের কাছে অন্য উপায় না থাকে তাহলে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। শুনানিতে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেন, প্যানেলের বাইরে নিয়োগ করা হয়েছে, এটা তো সম্পূর্ণ জালিয়াতি। তার আরও পর্যবেক্ষণ, বেআইনি নিয়োগ হয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই, এই যথাযথ তদন্ত হওয়া দরকার। তো ফ্রেন্ডস, বুঝতেই পাচ্ছেন আজকে কিন্তু সেভাবে কিন্তু রায় হলো না। আগামী সোমবার আমরা অবশ্যই চোখ রাখবো, আপনারাও চোখ রাখুন bangla Activity চ্যানেলে কি তথ্য উঠে আসে।